বউ শাশুড়ির মধ্যে শান্তি আনার পাঁচটি উপায়। কখনো কি ভেবেছেন সংসারে অশান্তির সবচেয়ে বড় কারণ কি? বেশিরভাগ পরিবারে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভালোবাসার সুনাম হয়ে যায়, এমনকি সংসার ভাঙার মতো অবস্থা তৈরি হয়। আর এর মূল শিকড় থাকে বউ আর শাশুড়ির সম্পর্কের মধ্যে। শাশুড়ি ভাবেন বউ এসে তার ছেলেকে কেড়ে নিয়েছে, বউ ভাবে শাশুড়ি সবসময় তাকে তাচ্ছিল্য করে হুমক চালায়, স্বাধীনতাভাবে কিছু করতে দেয় না। ফলাফল কী দাঁড়ায় জানেন? সংসারের ভিতরে দিন রাত ঝগড়া, মান অভিমান, অশান্তি আর কান্না। কিন্তু একটা সত্যি কথা বলি, যদি বউ শাশুড়ির সম্পর্ক সুন্দর হয় তাহলে সেই সংসারে কেউ ভাঙতে পারবে না। কারণ তখন থাকবে পারস্পরিক সম্মান, থাকবে ভালোবাসা, আর ছোট ছোট সমস্যাগুলো সহজে মিটে যাবে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বউ শাশুড়ির মধ্যে শান্তি আনার পাঁচটি উপায়, যেগুলো শুধু পড়ে বা শুনে নয়, বাস্তবে ব্যবহার করলে আপনার সংসার বদলে যাবে। আপনি হন বউ বা হন শাশুড়ি, এই ভিডিও শেষ করলে অন্তত একটা পরিবর্তন আপনি নিজের নিজেরই জীবনে আনতে পারবেন। তাহলে চলুন শুরু করি। নাম্বার ওয়ান, পারস্পরিক সম্মান বজায় রাখুন, শ্রদ্ধার শান্তির চাবিকাঠি। শাশুড়ি মনে করেন তিনি সংসারে সিনিয়র, তাই তার কথা মানতেই হবে। অন্যদিকে বউ মনে করেন তিনি এখন এই সংসারের অংশ, তাই তারও নিজের মতামত দেওয়ার অধিকার আছে। এখানে সংঘাত শুরু হয়। কিন্তু সত্যিটা হলো, সম্মান করলে একতরফা নয়, দুই দিক থেকে আসতে হবে। বউ যদি শাশুড়িকে মায়ের মতো সম্মান দেয়, শাশুড়ি যদি বউকে মেয়ের মতো ভালোবাসা দেয়, তাহলে সম্পর্কটা শক্ত হবে। শাশুড়িকে আপনি বলে সম্বোধন করুন, ছোটোখাটো কাজে সাহায্য চান, তাতে শাশুড়ির মনে হবে সে গুরুত্ব পাচ্ছে। আবার শাশুড়িও উচিত বউয়ের সিদ্ধান্তকে অবহেলা না করা, তাকে ছোট না করা। মনে রাখবেন, যেখানে সম্মান থাকে সেখানে ঝগড়া থাকতে পারে না। নাম্বার দুই, কথা বলার ধরন বদলান। মিষ্টি ভাষার কঠিন সমস্যাও মিটে যায়। বউ শাশুড়ির ঝগড়া আশি পার্সেন্ট হয় কথার কারণে। কি বলা হলো তা বড় নয়, কীভাবে বলা হলো সেটাই আসল। উদাহরণস্বরূপ, শাশুড়ি যদি বলেন তুমি তো কিছুই জানো না, তাহলে বউ আহত হবে। কিন্তু যদি বলেন মা তুমি নতুন, আমি তোমাকে দেখিয়ে দিই, তাহলে সেটা উপদেশ মনে হবে, অপমান নয়। তেমনি বউ যদি বলে আপনার সময় শেষ, এখন আমি দেখব, সেটা অসম্মান। কিন্তু যদি বলে মা আপনি অনেক বছর সামলেছেন, এখন একটু আমাকে শেখান, তাহলে সেটা ভালোবাসা। কথার ভেতরে শান্তি বা অশান্তি লুকিয়ে থাকে, তাই মিষ্টি ভাষা ব্যবহার করুন, রাগ করলেও ভদ্রভাবে বলুন।
নাম্বার তিন, নিজের জায়গা তৈরি করুন, কিন্তু কারোর জায়গা কেড়ে নয়। অনেক সময় শাশুড়ি মনে করেন বউ আসার পর তিনি গুরুত্ব হারাচ্ছেন, আর বউ মনে করেন শাশুড়ি সব নিয়ন্ত্রণ করছে, তাকে স্বাধীনতা দিচ্ছে না। এটা সমাধান করার জন্য বউয়ের উচিত নিজের কিছু দায়িত্ব নেওয়া, যেমন রান্না, ঘরের খরচ বা স্বামীর দায়িত্ব। শাশুড়ির উচিত বউকে দায়িত্ব নিতে দেওয়া, কিন্তু পাশে থেকে সাহায্য করা। এখানে প্রতিযোগিতা নয়, সহযোগিতা দরকার। যদি একজনের উপস্থিতি আরেকজনকে হুমকি মনে না হয়, তাহলে সংসার নিজে থেকেই শান্ত হবে। নাম্বার চার, তৃতীয় পক্ষকে জড়াবেন না। গোপন সমস্যা বাইরে বলবেন না। অধিকাংশ সময় দেখা যায় বউ তার স্বামীকে শাশুড়ির বিরুদ্ধে লাগায়, আবার শাশুড়ি অন্য আত্মীয়কে বউয়ের বিরুদ্ধে লাগায়। ফলাফল, সমস্যা ছোট থাকলেও পাহাড় হয়ে দাঁড়ায়। তাই নিয়ম করে নিন। বউ শাশুড়ির মধ্যে যদি কোনো সমস্যা হয়, সেটা তাদের দুজনের মধ্যে সমাধান করতে হবে। স্বামীকে বা আত্মীয়দের মধ্যে টেনে আনলে শান্তি নয়, উল্টো অশান্তি বাড়বে। মনে রাখবেন, তৃতীয় ব্যক্তি সংসারের সবচেয়ে বড় ঝড়। নাম্বার পাঁচ, ভালোবাসার ছোট ছোট কাজ করুন, অভিমান গলবে এক নিমিষে। সব সম্পর্কই টিকে থাকে ভালোবাসায়। বউ শাশুড়ি যদি প্রতিদিন ছোট ছোট ভালোবাসার কাজ করেন, তাহলে বড় ঝগড়াও মিলিয়ে যাবে। উদাহরণস্বরূপ, বউ শাশুড়ির পছন্দের খাবার বানিয়ে দিতে পারে, শাশুড়ি বউকে নতুন কাপড় কিনে দিতে পারে। একসাথে বসে গল্প করা, হাসি ভাব করা, এসব ছোট ছোট কাজ শান্তি আনে। ভালোবাসা প্রকাশ করলে অভিযোগের জায়গা আর থাকে না। সংসার হলো একটা ফুলের বাগান। যদি পানি দেন, যত্ন নেন, ফুল ফুটবে, ঘর ভরে যাবে সৌরভে। কিন্তু যদি অবহেলা করেন, ঝগড়া করেন, তাহলে ফুল শুকিয়ে যাবে, বাগান ভেঙে যাবে। বউ শাশুড়ির শান্তি মানে সংসারের শান্তি। তাই আজ থেকে চেষ্টা করুন, সম্মান দিন, মিষ্টি ভাষায় কথা বলুন, একে অপরের জায়গা বুঝুন, বাইরের কাউকে জড়াবেন না, আর ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ুন। তাহলেই দেখবেন আপনার সংসার হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর আশ্রয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আপনার মতামত বলবেন। ধন্যবাদ।